সব সময় স্বামীর বাম দিকে থাকবে এখন কিন্তু বাম দিকে যায় নাই আছে কোন দিকে ডান দিকে মানে বোমা বি শব্দের অর্থ হচ্ছে বিশেষ ভাবে আর বাহ শব্দের অর্থ হচ্ছে ভার বহন করা তার মানে বিবাহ শব্দের অর্থ হচ্ছে বিশেষ ভাবে ভার বহন করা এ ভার শরীরের ভার নয় এ ভার সংসারের ভার এ ভার ধর্মের ভার আজ থেকে সে তোমার সহধর্মিনী সহধর্মিণী কাহাকে বলে যে স্ত্রী তার স্বামীকে ধর্মের পথে নিয়ে আসে সে হয় সহধর্মিণী সহধর্মী তোমার ক্ষেত্রে যে স্বামী তার স্ত্রীকে ধর্মের পথে নিয়ে যাবে সে হবে সহধর্মিণী তাছাড়া হয়ে যাবে বউ বউ মানে বোমা সহধর্মিনী যে ব্যবহার হয় সে কাজটা করতে হবে আজকে আমরা এখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে উপস্থিত হচ্ছি এই শুভ বিবাহ করার জন্য বিবাহের মাধ্যমে পুরুষ লাভ করে পিতৃত্ব নারী লাভ করে মাতৃত্ব এই পিতৃত্ব এবং মাতৃত্বের মাধ্যমে গড়ে উঠে তাদের একটা সুখের সংসার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে একসাথে থাকার তারা সংকল্প করে এই বিবাহের মাধ্যমে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দশটি মাঙ্গলিক কর্ম আছে তার মধ্যে বিবাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই বিবাহ এখন সবসময় যারা বিবাহ করছেন তারা জানে স্ত্রী সবসময় স্বামীর বাম দিকে থাকবে এখন কিন্তু বাম দিকে যায় নাই আছে কোন দিকে ডান দিকে তুমি পারতী পক্ষে চেষ্টা করবা সব সময় একে বাম দিকে রাখার চলাফেরা করার জন্য এটা ব্রাহ্মণ হিসাবে আমার উপদেশ কেন বাম দিকে রাখলে আমার মতন একজন ব্রাহ্মণ দেখলে মনে করবে এটা তোমার স্ত্রী ডান দিকে রাখলে আমি ভাবি বোন অন্য কিছু মনে করতে পারি যেখানে সম্ভব সেখানে এই কাজটা করতে হবে সম্ভব যেখানে নয় সেখানে করার দরকার নাই তাহলে ঘটনা হলে এ তোমাকে বাম দিকে যাবে কিন্তু শাস্ত্রে বিধান অনুসারে সাতটি শর্ত আছে যাকে বলা হচ্ছে সপ্তপদীর ষাটটা শর্ত সহজ কথায় সপ্ত বচন তো এই ধর্ম এই শাস্ত্রের কথা জানে না আমি এর পক্ষ হয়ে আমি এই কথাগুলো এতগুলো লোকের সামনে তোমাকে বলবো তুমি রাজি থাকলে হা বলবা হা অবশ্যই বলতে হবে বিয়া করতে চলে আসছি সে তাহলে সে তোমার বাম দিকে যাবে তোর ভয়ের কিছু নাই তোমারও পাঁচটা শর্ত আছে তখন তোমার পাঁচটা শক্তি এ যদি মেনে তখন তুমি এত বাম দিকে নিবে তাছাড়া দরকার নাই এখানে প্রশ্ন আসতে পারে যে এর সাতটা ওর পাঁচটা কেন প্রশ্ন আসতে পারে নারী হচ্ছে শক্তি একটা পুরুষের জীবনে নারী হচ্ছে শক্তি যে পুরুষের জীবনে নারী থাকবে না সে পুরুষের জীবনে কোনো শক্তি নাই তুমি পূর্ব দিকে তাকিয়ে দেখো লক্ষ্মী নারায়ণ রাধা কৃষ্ণ পার্বতী সবাই প্লিজ এরা সবাই হচ্ছে নারীকে নিয়ে চলছে। নারী হচ্ছে শক্তি মায়ের জাত এই জন্য আমরা এনাদেরকে সম্মান করি বলে এদেরকে সবসময় উপরের দিকে রাখি তাহলে এখন এর যে সাতটা শর্ত আছে আমি তোমাকে আগে হিন্দিতে বলবো আমি যেহেতু হিন্দি হিন্দিতে বলবো এবং পরে বাংলায় বুঝিয়ে দিব তুমি রাজি থাকলে এবং এমন জোরে হা বলবো আমরা তখন সকলে শুনতে পারি ক্লিয়ার বলছে প্রথমে হে পতি বা হে স্বামী তীর্থযাত্রা ব্রত যাপন যোগ্য দান পূজা পার্বণ উপবাস ইত্যাদি শুভ কর্ম মেয়ে সাথ লেখার করোগী তো মে আপকে বাম ভাগ মে যাও বলছে হে পত্নী বা স্বামী আজ থেকে যদি কোনো তীর্থযাত্রা ব্রত উদযাপন যোগ্য দান পূজা পার্বণ উপবাস ইত্যাদি শুভ কর্ম একে সঙ্গে নিয়ে করো তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় কারণ সে গত্রান্ত হয়ে তোমার গোত্রে চলে গেছে রাজি কি রাজি নয় রাজি দ্বিতীয় হোম যজ্ঞাদি करके দেবকে पूजन तथा শ্রদ্ধা তর্পণ আদি মে পিতৃমে মেরে সাথ লেকর पूजन করোগি মে তো আপকে বাম ভাগমে মে যাও বলসে হোম যগাদি এসে হোম যগাদি করে যদি কোনো দান করতে চাও এবং তথা শ্রদ্ধা তর্পণ অর্থাৎ আমাদের মহালয়া যে হয় না পিতৃপুরুষের নামে পূর্ব পূর্বশেন নামে জল দিতে হয় তিল তর্পণ করতে হয় এই পূর্বপুরি যেহেতু সে গোত্রান্তর হয়ে তোমার গোত্রে গেল এখন তোমার বাসায় যদি এই বিধানটা থাকে তাহলে একে সঙ্গে নিয়ে তোমাকে করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজি রক্ষা করো আপ্যায়ন করো মহিষ পশি রে পালন করো বলছে কুটুমকে রক্ষা করো মানে অতিথি আপ্যায়ন করতিথি হচ্ছে নারায়ণ বাসায় যদি তোমার সম্ভব হয় গোরু মহিষ এগুলো পালন করতে চাও এবং সংসার ধর্মের মধ্যে যদি রত থাকতে চাও তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজি চৌথে ভালো করে শুন বা ধন ধন্য আদিকে খরচ করো দুসরেকে ঘরমে রাখো তো মেয়েরা সাত পুঁচ কে রোগ তো মেয়ে আপকে ভাম ভাগবে যাও এতদিন যা করিস করিস এখন থেকে ধন ধন্য আদিকে খরচ করে ইচ্ছা মতন আর খরচ করা যাবে না দুসরেকে ঘরমে রাখো অন্যকে খুঁজুক যদি বাসায় রাখতে চাও অন্য যে কোনো হোক কোনো কাজের লোক হোক তোমার যে তাহলে এর সঙ্গে একটু পরামর্শ করে তাহলে তোমাকে রাখতে হবে তাছাড়া নয় রাজি পচে মন্দির বাগিচা ঘর তালাও ইত্যাদি বানাও বানা কে রক্ষা করো তো মেয়ে আপকে বাং ভাগবে যাও ভগবান যদি কোনো সময় কি কৃপা করে তুমি মন্দির বানাও বাগিচা বানাও ঘর বানাও এবং বানানে শুধু হবে না ওদেরকে রক্ষা করো তাহলে সে তোমার এগুলি পরামর্শগুলো তার সঙ্গে একটু করতে পারবো কারণ সে হয়ে যাবে সহধর্মী নিক তার মানে তার সঙ্গে একটু পরামর্শ করে এই কাজগুলো করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজে এখন এই দুটো ভালো করে শুনবা দেশ মেহনা দেশ মে ব্যবসা বাণিজ্য চাকরি কৃষি কাজ করকে কমা লো ও মেরে সম্পূর্ণ ভরণ পোষণ করো মেরে বাবা মা ভাই বহন আত্মীয় সজনকে সম্মান করো তো মে আপনি বাম ভাগ মে যাও নিজের দেশ হোক বিদেশে হোক যার যে কর্ম ব্যবসা বাণিজ্য চাকরি কৃষি কাজ করে ইনকাম করে সম্পূর্ণ ভরণ পোষণ তোমাকে করতে হবে এর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন যেগুলো আছে তাদেরকে সম্মান করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজি এটা একটু ভালো করে শুনে তোমার কাছে কোনো সমস্যা নেই সাথে আজ সে হাম আপকা পত্নি সব সুখ দুঃখ ভাগ্যকে লেউঙ্গা और अत्यंत तो हीन भावना और कमना हुए

তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় তোমার সাতটা শর্ত সে মেনে দিছে আমরা শুনছি এখন তোমাদের পাঁচটা শর্ত আছে তোমার তোমাকে বলবে তুমি যদি মেনে নাও তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া কিন্তু গুটে তালমা চলে যাবে ভালো করে শুনবা বার বলছে হে পত্নী মেরে চিত্তকে অনুকুল তোমারা চিত্ত রোগী আর সদা সদেব মেরে আজ্ঞা পালন করগী তো তোমারা কহা হওয়া বচন মেয়ঙ্গা বলছে হে পত্নী মেরে চিত্তকে অনুকূল চিত্ত সজ্জরত হচ্ছে মন ওর মনের অনুকূলে তোমার মন সদা সর্বদা থাকতে হবে এবং তার আজ্ঞা পালন করতে হবে তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া রাজি বরবার দে সদা সদেব তুম প্রতিব্রত ধর্মে মেয়ে প্রাণ রোগী ওর প্রতি সেবা করোগি তো তোমার কবা হওয়া বচন মাল লেওবা সে বলছে তুমি সদা সদেব প্রতিব্রত যে ধর্মটা আছে সেই ধর্মটা তোমাকে পালন করতে হবে আর প্রতি প্রতি যে সেবাটা আছে সেই সেবাটাও তোমাকে করতে হবে তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া নয় এখন ভালো করে শুনবে এই কথাটা কিন্তু আচ্ছা বর বলতে হ্যাঁ বলছে আজ সে তোমারা সাস শৃঙ্ঘার সব মেয়ে ঘরে রহুঙ্গি তবু করোগী অন্যতা নাই ইসলিয়ে তোমারা সব সাৎসৃঙ্গার মের লিয়ে হ্যায় বর বলছে স্বামী যখন প্রত্যেক নারীনী কর্তব্য যারা আছেন বিবাহ করছেন তারা জেনে নেন প্রত্যেক নারীরই কর্তব্য স্বামী যখন বাসায় থাকবে তখন নারীদেরকে উচিত অত্যন্ত সেজে বুজে থাকার স্বামী বাসায় নাই সাজার কোন দরকার নাই কারণ এই সাজ দেখার অধিকার সম্পূর্ণ হচ্ছে স্বামীর ওই একটা শর্ত দিয়ে আসছে ওই যে পরান্ত পর স্ত্রী না এই যদি সেজেগুজে গুজে অন্য জায়গায় থাকে অন্য জনার চোখ করবে এই স্বামী যখন বাসায় থাকবে প্রত্যেক নারীদের সেজে গুজে থাকতে হবে স্বামীর চোখ যায় অন্য কোন নারীর প্রতি না যায় স্বামী যদি বাসায় থাকে সাজবে স্বামী বাসায় না সাজা দরকার নাই স্বামী যদি তোমাকে সঙ্গে করে কোথাও নিয়ে যায় তুমি যত পরিমাণ সেজে বুঝে যাবা তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া নয় আজকালকার যুগে স্বামী যখন বাসায় থাকে মেয়েরা কি করে থাকে চার নম্বর बोल बोल मेरे घर में मेरे बाबा माँ सुनते बा मेरे घर में मेरे बाबा माँ भाई बहन भाभी जी है उसके सच अग्गा पालन में तत्परान रहोगी और मेरा बाबा माँ के सेवा करेगी तो तुम्हारा कवा हुआ वचन मान लूंगा बोली छे तुम्हें यही परिवार বিশ বছর বাইশ বছর চব্বিশ বছরের পিতা মাতা ইনারা আমি এনাদেরকে ভুলতে বলিনি এই পিতা মাতাকে যেভাবে ভালোবাসছ এর চেয়ে দ্বিগুণ ভালোবাসা দিয়ে ওর যে পিতা মাতা ভাই বোন ভাবি আছে ওদেরকে ভালোবাসতে হবে ওদের সচাজ্ঞা অর্থাৎ সত্য উপদেশ পালন করতে হবে এবং मेरा बाबा मा और जे बाबा मा आसे तादर के शेवा कुत्ते हो बे ताहले शे के बाम दी के निबे ताचरा ना है राजी शर्बतशेश बर्बर तो मेरे घर में जो देवता पितर है उसके सवेरे नहाकर कर पूजन माजन तुमके करना पड़ेगी और मेरे संसार रखा करोगी मान सम्मान देकर रहोगी तो तुम्हारा कहा हुआ वचन मान लूंगा बोल छे हमारे जे तक्षुन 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 মন্দির আছে প্রত্যেকটা সনাতন ধর্মের পাশে একটা ছোট্ট গৃহ মন্দির আছে এই মন্দিরে সকালে উঠে স্নান করে পূজন মাজন অর্থাৎ পূজা পার্বণ তোমাকে করতে হবে ওর সংসার রক্ষা করতে হবে তুমি শর্ত দিয়ে আসছো ধন ধান্য আদিকে খরচ করো ওই খরচ করবে না এখন তোমাকে টাকা এনে দিবে তুমি ইচ্ছা মতন খরচ করবা তা কিন্তু কার হবে না ওর সংসার রক্ষা করতে হবে ওর মান সম্মান দিয়ে রক্ষা করবে ওই যে সৎপাকে দিয়ে আসছে মান সম্মান দিয়ে থাকতে হবে তুমি সেজে গুজে আস আমি যাই বললাম যে তোমার তোমার বউকে তোমার দেখলাম তুমি সাজে গুজে আসে মান সম্মানের একটা হানি হবে অর্থাৎ মান সম্মান দেখে রবি তা তোমার কাবা হওয়া বচন মাল নেবা